হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শ্যামাতে আছি। আপনারা জানেন এখন বছর শেষ চলছে অফার, উড়াধুরা অফার। আমাদের সাথে আছে অমিত। অমিত, কি দেখাবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু কালেকশন নিয়ে আসলাম।
গজ কাপড়ের, তাই না?
হ্যাঁ, গজ কাপড়ের কিছু কালেকশন নিয়ে আসছি, 3.5 হাত বহরের নেটের ভিতরে ফাড়ের ভিতরে কিছু কালেকশন আমি দেখাবো।
অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
প্রথমটা দেখাবো কালো কালার। কালারগুলো এগুলো কিন্তু আপনারা সবাই চেয়ে থাকেন, ডিজাইন কিন্তু আনকমন থাকছে। আজকে এটা আমি খুলে দেখাবো, দেখলে বুঝতে পারবেন যে কীরকম ডিজাইন, কেমন লাগে। এটার সাথে জামার ওড়না কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে, একদম 4 পিস ম্যাচিং পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, আমরা দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন।
দেখেন, যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন। এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, সবগুলো কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, যেটা প্রয়োজন।
এগুলো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখাই দিলে বুঝতে পারবেন কেমন লাগে। এই যে দেখেন, এগুলোর সাথে কিন্তু সবকিছু ম্যাচিং, আমাদের কাছে রুন্না ম্যাচিং আছে, ঠিক আছে? যারা নিতে চান দ্রুত অর্ডার দিবেন, সমস্যা নাই। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখাই দিব। দামটা আছে আজকে, দামটা আমরা একটু পরে বলে দেবো। এই যে দেখেন, আমাদের কাছে অনেক কটা কালার থাকবে, কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন, আমরা এখন জাস্ট কালার দেখাবো।
এগুলোর সাথে কিন্তু জামার অন্য ফলস ম্যাচিং করে দেওয়া যাবে, ঠিক আছে আপা? যারা নিতে চান একটু দ্রুত নেবেন, অর্ডার দিবেন। এই যে দেখেন লাল কালার, এগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটার সাথেও কিন্তু রুন্না ম্যাচিং আছে আমাদের, সবকিছু কালারের সাথে কিন্তু রুন্না ম্যাচিং করে দেওয়া যাবে।
অনেক সুন্দর সুন্দর কালার,
এই যে কালার দেখেন, এগুলো কালার কিন্তু খুব সুন্দর কালার।
কালারগুলো কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে দেখেন, এটা সবার পছন্দের কালার, পিঙ্ক কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
দ্রুত অর্ডার করতে হবে,
প্রতারণা হওয়ার কোনো অপশন নাই আপু, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
অপশন নাই। জি,
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ আমাদের কাছে কাপড় কিন্তু সীমিত সময়ের জন্য থাকে। এগুলোর গজ থাকছে মাত্র 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি 120 টাকা গজ।
যেটাই নেবে এই ভিডিও থেকে যেটাই নেবে 120।
এগুলো কিন্তু এক সময় আপনার 200, 220 টাকা, 150 টাকা করে আমরা বিক্রি করছি। এখন স্টিল খুচরা বিক্রি করি আমরা 200 টাকা গজ, 150 টাকা গজ। কিন্তু আপনাদের এই অনলাইনের কারণে আমরা দামাদর না করার কারণে 120 টাকা গজে একদম অফার মূল্যে দিয়ে দিছি। এই যে দেখেন অ্যাশ কালার থাকছে একটা, কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে কেমন। এই যে দেখেন, এটার সাথে জামার ওড়না ম্যাচিং।
কত সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন, এটা কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন,
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এখন দেখাবো আপনাদের একটু মাল্টি কাজের মধ্যে সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, এগুলোও কিন্তু থাকছে 120 টাকা গজ।
এগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা পার গজ।
হ্যাঁ, এগুলোর সাথেও কিন্তু রুন্না ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা না। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন আঙ্গুর কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কাঁচা হলুদ কালার দেখেন, 120 টাকা গজে দিয়ে দিচ্ছে আপনাদের মাঝে এই ভিডিওটা।
সবই কিন্তু 120 টাকা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবই 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন পিঙ্ক কালার, এগুলো কালার যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন, এই কালারটা আরো সুন্দর।
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
যেটা প্রয়োজন আপনাদের,
যেটা প্রয়োজন একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। এই যে দেখেন দেওয়া যাবে, আমাদের কাছে সব কিছু আছে। এগুলোর কিন্তু একদম জামার ওড়না ম্যাচিং করা থাকবে আপনার, ঠিক আছে? যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালারই খুবই ইউনিক।
এগুলো ইউনিক কালার থাকবে আজকে আপনাদের মাঝে মাত্র 120 টাকা গজে দিয়ে দিছি।
120 টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন সব থাকছে মাত্র 120 টাকা গজে।
মাত্র 120 টাকা পার গজ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম হোম ডেলিভারি, 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
দেখেন অনেক সুন্দর,
অর্ডার করার সময় একটা জিনিস খুব মনোযোগ সহকারে করবেন। এই যে দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র 120 টাকা গজ।
দেখেন অনেক গর্জিয়াস, যার যেটা ভালো লাগবে এটা একদম last collection.
এটা লাস্ট কালেকশন।
Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।